আরে আনোয়ার ভাই, আপনি আপনি আইছেন, খুব খুশি হয়েছি। আমি মোবাইল করার সাথে সাথে আপনি আমার এই খালার বাড়ি কলোনি দিকে চলে আইছেন। এফডিসির মানুষ আপনি, তো ভালো লাগতেছে।
এটা কোনো ব্যাপার না, এখানে কেন আরও দূরে বললেও যেতাম, সব জায়গায় তো যাওয়া যায় না। যার কাছে মনের মিল হবে মনে করা যায়, যার কাছে যাওয়া উচিত তার কাছেই যাব।
তো একটা কথা বলি, আচ্ছা আপনি কতদিন ধরে এফডিসিতে কাজ করতেছেন?
তা প্রায় পনেরো ষোলো বছর।
সে কি এতদিন ধরে আপনি সে অ্যাসিস্ট্যান্ট গিরি করতেছেন? ডিরেক্টর হবেন কবে?
ডিরেক্টর হওয়া কোনো ব্যাপার না, যখন তখন হতে পারতাম, হয়নি কেন, ওই যে গাড়ি কেনার মতন আর কি, এই কেনার থেকে পুষাই কঠিন। ডাইরেক্টর হয়ে গেলাম, হওয়ার পরে একটা ছবি বানানোর পরে যদি ছবি না পাই তাহলে অ্যাসিস্ট্যান্টও করা যাবে না। তাছাড়া ইনকাম তো ভালোই হয়েছে, আর অ্যাসিস্ট্যান্টের তো সম্মানও আছে, অসুবিধা কি?
আপনার একটা কথা কই, এতদিন ধরে আসেন এফডিসিতে, এই যে কত ছেলে মেয়ে, এত চারিপাশে মেয়ে মানুষ, তা আপনার কি কোনো মেয়ের সাথে সম্পর্ক হয়নি?
হুম হুম
এটা আমার বিশ্বাস করতে কষ্ট
বিশ্বাস অবিশ্বাস হচ্ছে নিজের কাছে। ব্যাপারটা হলো এফডিসিতে সবাই আমরা কাজ করতে আসি, ওগুলো করে বেড়াতে তো আসি না, তাই না? কিন্তু ব্যাপারটা হলো যে কিছু ওই যে পত্রিকা টত্রিকা আছে না, ওই গসিপিং করে খারাপ কথা লিখে এফডিসিটাকে পচাতে চাহে, কিন্তু ব্যাপারটা এরকম না। এই যে তুমি এসেছো, ওই তুমি বলে ফেললাম, কিছু মনে করো না, এই যে তুমি এসেছো, তো ব্যাপারটা হলো তোমার নামে কি বলছে না, তোমার নামে কি লিখছে না, আরও লিখতে থাকবে, তাই বলে কি আমরা খারাপ খারাপ কিছু করে বেড়াচ্ছি?
না? ঠিক আছে,
এটা কোনো ব্যাপার না, লেখুক বলুক যা খুশি করুক, এফডিসির ভিতরটা এত খারাপ না।
আমার মনেও তাই ছিল। চিন্তা করেছি একজন ফেরেশতা যদি পাই, যার সাথে আসলে কোনো মেয়ের কোনো সম্পর্ক কোনোদিন হয়নি, তারই নিয়ে কিছু চিন্তা ভাবনা করা যায়, আসলে বিবেচনায় আনা যায়।
চিন্তা চিন্তা ভাবনা করার থাকলে আগে যাওয়াই ভালো, থেমে থেকে লাভ কি?
আসলে আগে আমরা কাজ করি, চলেন।
কাজ কোনো ব্যাপার না, কাজ বানের পানির মতো হড়হড় হড়হড় করে চলে আসবে যদি আমি সাথে থাকি।
তো ঠিক আছে চলেন, আগে কাজই করি, সে সম্পর্কের কথা পরে দেখা যাবে না, সম্পর্ক তো হবে না, কাজ আগে শেষ করি, যে কাজ করতে এসেছি সে কাজ করি আগে।
ঠিক আছে, বিশ্বাসটাই আসল। চলো তোমার খালা।